চুমু, তুই পাশের বাড়ির ঢিল ছোঁড়া দূরত্বে, জানালার কোণে, ছাদে, কাপড় মেলার ছলে, চড়ুই পাখি ফুরুত ফুরুত মনের গোপনে আবডালে। হরিসভায় রাইকানাই আর চোখেতে হাজার লোকের ভিড়েও চারটি চোখের শুভদৃষ্টির নেই কামাই। আমার তখন সদ্য কদম ফুল, তুই গো বেচারা গোঁফের রেখা অঙ্কে করিস ভুল। হুসথাপ্পা খেলার বয়স গেছে, ছোঁয়াছুঁয়ি দূরের কথা, লজ্জাবতী লাজে মরে ঝাঁটা কাঠির কাছে। তবুও সেদিন ভর দুপুরে গ্রীষ্মদাহে ছাদ ডিঙিয়ে দিয়েছিলি ছুঁয়ে। আজ 16 বছর পরে ওই একটা চুমু আমায় নিয়ে এখনো খেলা করে।